Lesson 10 about relative pronoun. অর্থাৎ আমরা শিখেছি হচ্ছে নামের পরিবর্তে যদি কোনো একটা ওয়ার্ড ব্যবহার করি এটাকে বলা হয় প্রোনাউন। এখন এই প্রোনাউনটা আবার প্রকার রয়েছে, প্রোনাউনটা হচ্ছে 8 প্রকার। তার মধ্যে একটি প্রকার হচ্ছে রিলেটিভ প্রোনাউন। অর্থাৎ রিলেটিভ প্রোনাউন বলতে বোঝাবে এই যে আমরা WH কোয়েকশনগুলো ব্যবহার করি, যেটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। অর্থাৎ ইন্টারোগেটিভ প্রোনাউন এটা হচ্ছে WH question. এই কোয়েকশনগুলো যদি সেন্টেন্সের শুরুতে বসে তখন প্রশ্নবোধক অর্থ দিবে, আর যদি এই ওয়ার্ডগুলা যদি কোনো একটা সেন্টেন্সের মাঝখানে বসে, বাক্যের মধ্য জায়গায় বসে, তখন এটা রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ মানে হচ্ছে কি, একটার সাথে আরেকটা সম্পর্ক জড়িয়ে দেওয়া। যেমন আমরা বলি না রিলেটিভস মানে হচ্ছে আত্মীয় স্বজন আর কি, সেই হিসাবে একটা শব্দের সাথে আরেকটা শব্দের সম্পর্ক তৈরি করে দিবে। তাহলে একটা বাক্যের সাথে আরেকটা বাক্যের সম্পর্ক তৈরি করে দেওয়া হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আদ-দারসুল আশিরু ফি আসমাই মাওসুলাত, এটাকে বলা হয় ইসমে মৌসুল। অর্থাৎ একটি অপরটির সাথে সম্পর্ক জুড়িয়ে দেওয়ার জন্য যে ওয়ার্ডগুলো আসবে এগুলাকে আরবিকের মধ্যে বলা হয় হচ্ছে আসমায়ে মৌসুলাত। ইসমের জমা হচ্ছে আসমা, মৌসুলুনের জমা হচ্ছে মৌসুলাত। ইসমু মৌসুলিন বা রিলেটিভ প্রোনাউন হলো এমন কিছু সম্বন্ধবাচক শব্দ যা একটি বাক্যের মাঝে বা শুরুতে এসে সেই বাক্যের দুটি অংশের মধ্যে একটি সম্পর্ক স্থাপন করে এবং তার অর্থের পূর্ণতা দেয়। তাহলে এখানের মধ্যে যে কথাটি বলা হয়েছে এটা গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে কিছু সম্বন্ধবাচক শব্দ যা একটি বাক্যের মাঝে অথবা শুরুতে এসে সেই বাক্যের দুটি অংশের মধ্যে একটি সম্পর্ক স্থাপন করে তার অর্থের পূর্ণতা দেয়। আরবিতে বহুল ব্যবহৃত ইসমে মৌসুল দেওয়া হলো, অর্থ উপয়োগ সহ পড়ুন এবং মুখস্থ করুন। যেগুলো অধিক ব্যবহার হয় এগুলো এখানে দেওয়া হয়েছে। যেমন আল্লাযী, আল্লাযী মানে হচ্ছে যে বা যিনি, মানে একটা সেন্টেন্সের মধ্যে বাক্যের মধ্যে যে অর্থটা নিলে এটা সুন্দর হবে ওইভাবে আপনি নিতে পারবেন, যে বা যিনি। তাহলে আল্লাযী যে বা যিনি। এরপর আমরা যদি এটার একটু ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি, তাহলে এটার অর্থ কেন এমন হয়েছে সেটা আমরা একটু বুঝব। যেমন এখানের মধ্যে আমরা পূর্বে পড়েছি যে স্ত্রীলিঙ্গ এটা হচ্ছে কি পুংলিঙ্গ। আচ্ছা, আমরা জানি এটা হচ্ছে পুংলিঙ্গ মানে হচ্ছে পুরুষবাচক শব্দ, আর স্ত্রীলিঙ্গ মানে হচ্ছে অর্থাৎ কি মেয়েবাচক শব্দ আর কি। তাহলে এখানের মধ্যে যে বা যিনি এটা শুধুমাত্র পুংলিঙ্গের জন্য ব্যবহার হবে, হ্যাঁ, তাও এক বচনের ক্ষেত্রে। তাহলে আল্লাযী মানে হচ্ছে যে বা যিনি, হু, হু মানে যে বা যিনি, আর হু এবার, হু এবার যে বা যিনি, অর্থাৎ এই দুইটা ওয়ার্ড কোনো একটা সেন্টেন্সের মাঝখানে ব্যবহার হবে। মাঝখানে যখন ব্যবহার হবে তখন এটার অর্থ যে বা যিনি অর্থ দিবে। এরপর আমরা দেখি আল্লাযী এর জমা, হ্যাঁ, বহুবচন হচ্ছে আল্লাযীনা। আল্লাযীনা মানে হচ্ছে যারা। কোরআন শরীফের মধ্যে অহরহ এটির ব্যবহার এসেছে বহুবচন পুংলিঙ্গের জন্য। এটির জন্য ইংরেজির মধ্যে আমরা ব্যবহার করতে পারি হু বা হু এবার। আল্লাতি এটা হচ্ছে মুয়ান্নাসের জন্য, যে বা যিনি অর্থ দিবে, আর আল্লাতি এটা হচ্ছে যারা অর্থ দিবে, এটা মুয়ান্নাসের জন্য অর্থাৎ স্ত্রীবাচকের জন্য। আর মা, মা মানে হচ্ছে যা কিছু, মা মানে হচ্ছে যা কিছু, এটা হচ্ছে বস্তুবাচকের জন্য। যে কোনো জিনিস, লাইট, ফ্যান এরকম আর কি, অনির্দিষ্ট লিঙ্গ বা বচনের জন্য। আচ্ছা, একটা দেখেন এটা বেশি ব্যবহার হয় মান। মান মানে হচ্ছে যে, যারা, কে, কারা, মানে একটা সেন্টেন্সের মধ্যে আপনি আপনার যেভাবে অর্থ সুন্দর হয় ওভাবে করে আপনি অর্থটা নিতে পারবেন মানের। তাহলে মান মানে হচ্ছে যে অর্থ হবে, মান মানে যারা অর্থ হবে, মান মানে কে অর্থ হবে, মান মানে কারা অর্থ হবে। মানে একটা অর্থের জন্য এটাকে খাস করতে পারবেন না, নির্দিষ্ট করতে পারবেন না। তাহলে হু, হু মানে হচ্ছে কে, কারা, যারা, যে, এটা তার পরবর্তী বাক্যের উপর আমরা অর্থ তুলতে পারবো। পরবর্তী একটা পুরো সেন্টেন্স যখন আমরা পড়বো তখন কোন অর্থটা এই জায়গার মধ্যে নিলে সুন্দর হবে, তখন এই অর্থটা আমাদের নিতে হবে। আইয়ু, আইয়ু মানে হচ্ছে কি বা কোনটি, হুইচ মানে হচ্ছে কি বা কোনটি, আইয়াতুন মানে হচ্ছে কি বা কোনটি, এটা হচ্ছে মুয়ান্নাসের জন্য যেহেতু বলতে আছে। ইসমে মৌসুলের পরে সাধারণত একটি জমিরুন বা সর্বনাম থাকে। জমির মানে কি? অর্থাৎ নামের পরিবর্তে যে ওয়ার্ডটি ব্যবহার করা হয় এটাকে বলা হয় জমির, যা মূলত ইসমে মৌসুলের উপর ভিত্তি করে আনা হয়। আচ্ছা, ইসমে মৌসুলের লিঙ্গ ও বচনের সাথে মিল রেখে সর্বনামটি আনতে হয়।
তাহলে যেখানে এই কথাটা এখানের মধ্যে বলা হয়েছে, ইসম মৌসুলের পরে সাধারণত একটি জমির হয়। জমির মানে আমরা পড়েছিলাম হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আন্তা আন্তুম আন্তুম আন্তে আন্তুম আন্তু নানা নাহনু, এভাবে করে 5 প্রকার জমির রয়েছে। 5 প্রকারে প্রায় 70টার মতো কি জমির আছে। তাহলে এখানে দেখি আমরা, আমাকে যে লোকটি সাহায্য করেছে সে একজন আলেম। আচ্ছা, নাসরনি রজুলুন, আমাকে সাহায্য করেছে এক ব্যক্তি, আল্লাযী যিনি, হুয়া আলিমুন, হুয়া সে আলেম, আলেম মানে এখানে অর্থটা কিভাবে হচ্ছে, আমাকে যেই লোকটি, এখানে আল্লাহ দিয়ে আসার কারণে অর্থটা এরকম হয়ে যাচ্ছে। আপনি যদি শব্দ শব্দ অর্থ তুলেন তাহলে এরকম অর্থ হবে এরকম, নাসরনি আমাকে সাহায্য করা হলো, রজুলুন ব্যক্তি, মানে একটি ব্যক্তি দ্বারা আমাকে সাহায্য করা হলো, আল্লাযী যিনি, হুয়া সে, আলিমুন জ্ঞানী, তাহলে বা আলেম। তাহলে এখানে এই পুরোটার অর্থ যখন আমরা মাতৃভাষায় বাংলায় বলতে যাই তখন এভাবে বলি, আমাকে যে লোকটি সাহায্য করেছে সে একজন আলেম। এখানে আল্লাযীটা হচ্ছে ইসমে মৌসুল, অর্থাৎ এই লোকটার আবার কি বর্ণনা করতেছে, মানে আমাকে যে লোকটা সাহায্য করেছে এখন এই লোকটার এটা দ্বারা পরিচয় দিচ্ছে, ঠিক আছে। এই ইসমে মৌসুলের কাজ হচ্ছে এটা, মানে যিনি করবে ওনার একটা অতিরিক্ত তথ্য দেওয়া। এখানে মার্ক করা হুয়া সর্বনামটি আল্লাযী এর উপর ভিত্তি করে আনা হয়েছে, কারণ আল্লাযী এটা পূর্বে পড়েছি, এটা মুজাক্কারের জন্য আসে, সেই হিসাবে হুয়া মুজাক্কারের জন্য আনা হয়েছে। যেহেতু আল্লাযী শব্দটি এক বচন এবং পুংলিঙ্গের জন্য ব্যবহার করা হয়েছে, তাই তার সাথে মিল রেখে হুয়া সর্বনামটি আনা হয়েছে। আরেকটি উদাহরণ দেখুন, নাসরাতনি ইমরাআতুন আল্লাতী, আল্লাতী এটা হচ্ছে মেয়ের জন্য ব্যবহার হয়, এটা আমরা পূর্বে পড়েছি। তাহলে ইমরাতুন মানে হচ্ছে মহিলা। আমাকে যেই মহিলা সাহায্য করেছে সে একজন শিক্ষিকা। নাসরাতনি আমাকে সাহায্য করেছে ইমরাআতুন মহিলা, আল্লাতী যিনি, হিয়া সে, মুআল্লিমাতুন শিক্ষিকা। তাহলে পুরো বাক্যের অর্থ দাঁড়াবে ইসমে মৌসুল অনুসারে আমাকে যেই মহিলা সাহায্য করেছে এখন তার তথ্য দিচ্ছে, সে একজন শিক্ষিকা, আল্লাতী হিয়া মুআল্লিমাতুন। আচ্ছা, এখানে আবার একটা সুন্দর কথা বলবে, এখানেও হিয়া সর্বনামটিকে তার মাউসুলের উপর, হ্যাঁ মাউসুলের উপর ভিত্তি করা আনা হয়েছে, অর্থাৎ আল্লাতী এর দিকে আনা হয়েছে। আবার অনেক ক্ষেত্রে এই সর্বনামটিকে উল্লেখ না করে উচ্চ রেখে, মানে হচ্ছে উচ্চ মানে হচ্ছে এটা না ব্যবহার করা, এটা না লেখা, তখন তা মনে মনেই থাকবে। মানে এভাবেও বলা যাবে নাসরাতনি ইমরাআতুন আল্লাতী মুআল্লিমাতুন, হিয়াটা না বললে হবে, তবে এটা মনে মনে ধরে রাখতে হবে, এরকম এই জায়গার মধ্যে একটা হিয়া হবে।
আচ্ছা, আমরা পরবর্তী পড়ার মধ্যে যাই। আইয়ুন এবং আইয়াতুন শব্দ দুইটি মূলত অন্য কোনো শব্দের সাথে ইজাফত হয়ে ব্যবহার হয়, এর দ্বারা প্রশ্ন করা হয়। মানে হচ্ছে আইয়ুন আইয়াতুন এই শব্দগুলো স্বতন্ত্র নিজের অর্থ দিতে পারে না। যদি কোনো একটা শব্দের সাথে মিলিত হয়, যুক্ত হয়, তখন এগুলো একটি অর্থ দিতে পারে। কিসের অর্থ? এটা হচ্ছে প্রশ্নবোধক অর্থ। যেমন আইয়ু, আইয়ু মানে হচ্ছে কোন, তো কোন কি? রজুলিন, এটা হচ্ছে মুজাফ মুজাফিলাই, আইয়ু মুজাফ রজুলিন মুজাফিলাই, মুজাফিলাই সবসময় জের বিশিষ্ট হয়। তাহলে আইয়ু রজুলিন কোন ব্যক্তি, আইয়াতু ইমরাআতিন কোন মহিলা, মিলাই পড়লে আইয়াতু ইমরাআতিন, এটা হচ্ছে আলিফা ওয়াসল, এটা পড়ে যাবে তখন কোন মহিলা। আইয়ু শাইইন কোন জিনিস। আবার কখনো কখনো জমিরুন বা সর্বনামের সাথে ইজাফত হয়ে ব্যবহার হয়, তখন অর্থটা কি হয় একটু খেয়াল করতে হবে, এবং এগুলোর ব্যবহার বহুল রয়েছে। যেমন আইয়ুকুম মিসলি, নবী বলেছিল কে আছো, আইয়ুকুম মিসলি আমার মতো কে আছো। তাহলে আইয়ুকুম, আইয়ু মানে হচ্ছে কোন, কুম তোমাদের মধ্যে, তাহলে এভাবে হবে কি তোমাদের মধ্যে কে, আইয়ুকুম তোমাদের মধ্যে কে, আইয়ুহুম হা হুমা হুম তাদের মধ্যে কে, আইয়ুনা না মানে হচ্ছে আমাদের, তাহলে আমাদের মধ্যে কে। তাহলে এখানে আইয়ুকুম তোমাদের মধ্যে কে, আইয়ুহুম তাদের মধ্যে কে, আইয়ুনা আমাদের মধ্যে কে। এই যে এখানের মধ্যে আমাদেরকে যে বিষয়গুলা দেওয়া হয়েছে এগুলা দিয়ে এখন আমাদেরকে প্র্যাকটিস করানো হবে। এই প্র্যাকটিসগুলা হুবহু কোরআন শরীফ থেকে আনা হয়েছে। আল্লাযীনা আমানু লাহুমুল জান্নাহ, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, লা রয়েছে, হুমুল জান্নাহ তাদের জন্য জান্নাত। তাহলে যারা ঈমান এনেছে তাদের জন্য রয়েছে জান্নাত। For those who have believed, for জন্য, those who যারা, have believed বিশ্বাস করেছে, there is paradise, there is paradise মানে হচ্ছে তাদের জন্য ইস হয় প্যারাডাইস, জান্নাত। তাহলে যারা ঈমান এনেছে তাদের জন্য জান্নাত রয়েছে। তারপর আমরা বলতে পারি ওয়াল্লাযীনা কাফারু লাহুমুন নার, যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে জাহান্নাম। একই pattern, for those who have rejected, এখানে হচ্ছে রিজেক্ট শব্দের অর্থ হচ্ছে বাতিল করা, অস্বীকার করা। There is hell, হেল শব্দের অর্থ হচ্ছে জাহান্নাম।
আমার কাছে যে বইটি রয়েছে তা অনেক সুন্দর। আচ্ছা, তাহলে এভাবে বলতে পারি, আল কিতাবু বইটি, আল্লাযী, এখন এই বইটি সম্পর্কে তথ্য দিচ্ছি। বইটি কোনটি? আল্লাযী যেটি, ইনদি আমার রয়েছে, আহসান অধিক সুন্দর। তাহলে এভাবে অর্থ হয় আল কিতাবু বইটি, আল্লাযী যেটি, ইনদি আমার কাছে আছে, আহসানু অতি উত্তম অতি সুন্দর। এটা এভাবে হয় আর কি। The book বইটি, I have is very beautiful মানে বইটি হয় খুবই চমৎকার। এখানে এভাবে হয় the book I have is very beautiful. যারা আল্লাহর অবাধ্য হয় তাদের আনুগত্য করো না। লা তুতি, লা তুতি অনুগত্য করো না। মান এখানে হচ্ছে মান যারা, আসাল্লাহ আল্লাহকে, আসা অস্বীকার করে। তাহলে don't obey, don't অবে মান্য করো না। অবে শব্দের অর্থ হচ্ছে মান্য করা। Those who যারা, ডিসঅবে গড আল্লাহকে অমান্য করে। তুমি যা লিখেছ আমি তা পড়েছি। করতু আমি পড়েছি, মা যা কাতাবতা তুমি লিখেছ। I have মানে এখানের মধ্যে হচ্ছে বাংলা, যেটা বাংলার প্যাটার্ন আছে ওই প্যাটার্ন অনুসারে তো হবে না, ফেল ফাইলের মধ্যে একটু এদিক সেদিক হবে, এক এক ভাষার এক একটা নিয়ম আছে। সেই হিসাবে তুমিটা যদি আমরা শুরুতে দিতে চাই, এখানের মধ্যে যেমন আরবির মধ্যে হচ্ছে, এখানের মধ্যে তুমি যা লিখেছ, কিন্তু এখানে আরবির মধ্যে বলা হচ্ছে কর তো আমি পড়েছি, মা যা কাতাবতা তুমি লিখেছ। এই যে উল্টা, তুমি যা লিখেছ আমি তা পড়েছি, কর তো পড়েছি, মা যা কাতাবতা তুমি লিখেছ। I have read আমি পড়েছি, পড়েছিলাম আর কি, এটা এভাবে হবে। হোয়াট যা, you have written তুমি লিখেছ। তারপর এভাবে বলতে পারি দে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ইয়া আইয়ুহাল্লাযীনা হে ঈমানদারগণ, এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও হে ঈমানদারগণ, লিমা তাকুলুনা, লিমা কেন, তাকুলুনা তোমরা বলো, মা যা তোমরা যা বলো, লা তাফআলুন তা করো না, লিমা কেন, এটা লিমাটা প্রশ্ন করছে এখানে। তাকুলুনা মা যা বলো, লা তাফআলুনা করো না, লিমা কেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ। তাহলে হে ঈমানদারগণ তোমরা যা বলো তা কেন করো না।
আচ্ছা, O you who believe, হে ইমানদার গণ, ও হাই, এটা পূর্বের ক্লাসের মধ্যে আমরা পড়েছি। তারপর why do you not do, দেখো এখানে দিয়েছে হোয়াই কেন, do you not do কেন করো না, what you say, what you say যা তোমরা বলো। এখানে হোয়াটের অর্থ হবে যা, ইউ তোমরা, সে বলো। আল্লাহ হচ্ছেন তিনি যিনি মানুষ যা জানত না তা শিক্ষা দিয়েছেন। আল্লাহ আল্লাহ, এবার আল্লাহর পরিচয় দিচ্ছে এটা পুরোটা। আল্লাযী যিনি, আল্লামাল ইনসান মানুষকে শিক্ষা দিয়েছেন, মা যা লাম ইয়ালাম সে জানতো না, মা যা লাম না ইয়ালাম, আর আলিমা ইয়ালাম হচ্ছে এখানের মধ্যে কি জানা, জানতো না। তাহলে গড is the one, আল্লাহ হয় একজন, বা এরকম বলতে পারো আল্লাহ, এই পুরোটার অর্থ আল্লাহ, মানে এখানে হচ্ছে গড is the one, আল্লাহ হয় একজন মানে আল্লাহ। হো যিনি, থট শিক্ষা দিয়েছেন, ম্যান মানুষকে, হোয়াট যা, he did not নাও জানতো না, সে জানতো না। আল্লাহুল্লাযী আচ্ছা, যিনি আমাদের রিজিক দেন তিনি আল্লাহ, যিনি আমাদের রিজিক দেন তিনি আল্লাহ। আল্লাযী যিনি, ইয়ারযুকুনা আমাদের রিজিক দেন, হুয়া আল্লাহ, হুয়া আল্লাহ সে বা তিনি আল্লাহ, আল্লাহ হুয়ার অর্থ সে বা তিনি, আল্লাহ মানে আল্লাহ। তাহলে আল্লাহ is the one, আল্লাহ হয়, হু যিনি, প্রোভাইডস আস আমাদেরকে রিজিক দেন, প্রোভাইডস মানে রিজিক দেওয়া, আস মানে আমাদের। আল্লাহ হচ্ছেন তিনি যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। আল্লাহ আল্লাহ, আল্লাযী যিনি, খলাকাল মাউতা মউতকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। এখানে ওয়াও মানে এই খলাকটাও কিন্তু ওয়ার পরে বসার কথা ছিল, এটা ছোট করা হয়েছে আর কি। ওয়াও এটার মাধ্যমে আতফ করে, এগুলোকে আতফ, অর্থাৎ এটার মধ্যে যে হুকুম এটার মধ্যে হুকুম, এই যে এখানে জবর হয়েছে সেজন্য এখানে জবর হয়েছে। Allah is the one who has created life and death. Life মানে হচ্ছে জীবন, ডেথ মানে হচ্ছে মরণ। ক্রিয়েট শব্দের অর্থ হচ্ছে সৃষ্টি করা, অর্থাৎ ক্রিয়েটেড বলি না, এটা আর কি সৃষ্টি করেছেন।
যারা আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনে তাদের জন্য রয়েছে জান্নাত। আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহ, যারা ঈমান আনে বিল্লাহ আল্লাহর উপর, ওয়া রাসূলিহি তার রসুলের উপর, লাহুমুল জান্নাহ তাদের জন্য রয়েছে জান্নাত। For those who believe in Allah, for those who believe বিশ্বাসীদের জন্য, আল্লাহ মানে ইন মানে হচ্ছে মধ্যে, হ্যাঁ, আল্লাহ অ্যান্ড his Messenger, আল্লাহ এবং তার রসুলের উপর বিশ্বাসীদের জন্য there is paradise, জান্নাত রয়েছে। আপনি কি সেই ব্যক্তি সম্পর্কে জানেন যে বিচার দিবসকে অস্বীকার করে? আরাআইতা, আরাআইতা এখানের মধ্যে হচ্ছে আরাআইতা, আপনি কি জানেন না, মানে এখানে প্রশ্নটা এই যে কোরআন শরীফের মধ্যে আছে আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এরকম করে কোরআন শরীফের মধ্যে আছে। আল্লাযী যিনি, ইউকাযযিবু বিদ্দীন, ইউকাযযিবু বিদ্দীন। আচ্ছা, এখানে দিন মানে হচ্ছে কি আই কিয়ামা, অর্থাৎ হচ্ছে জাজমেন্ট শব্দের অর্থ হচ্ছে এখানে বিচার দিবস, মানে কিয়ামতের দিবসকে বোঝানো হয়েছে আর কি। তাহলে এভাবে বলতে পারি, do you know of anyone, তুমি কি সেই ব্যক্তি সম্পর্কে জানো, হু যে, ডিনাইস, ডিনাইস শব্দের অর্থ হচ্ছে কি করা, অর্থাৎ হচ্ছে অস্বীকার করা, ডিনাই থেকে আর কি, denies the day of judgement, যে বিচার দিবসকে অস্বীকার করে। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ক্ষুধার সময় আমাদের খাবার দেন। আল্লাহুল্লাযী ইউতঈমুনা মিন জু'ইন, আল্লাহ আল্লাহ, আল্লাযী যিনি, ইউতঈমুনা আমাদেরকে খাবার দেন, মিন জু'ইন ক্ষুধার্ত অবস্থায় বা ক্ষুধার্তের সময়। তাহলে Allah is the one who provides us with food against hungry. তাহলে এখানে খেয়াল করি, আল্লাহ is the one, আল্লাহ হয়, হু যিনি, প্রোভাইডস রিজিক দেন, আস আমাদেরকে, উইথ ফুড মানে হচ্ছে খাবার আর কি। কখন? এখানে বলা হচ্ছে কি এগেইনস্ট হাঙ্গ্রি, ক্ষুধার্তের সময়, ক্ষুধার্তে খাবার দেন। আল্লাহ যে কিতাবটি নাজিল করেছেন তা পড়ো। ইকরা ইল কিতাব, কিতাবটি পড়ো, আল্লাযী যেটি, আনজালাহুল্লাহ আল্লাহ নাজিল করেছেন। রিড the Quran, তাহলে রিড the book, বইটি বা কোরআনটি পড়ো, কিতাবটি পড়ো। দ্যাট যেটি, আল্লাহ হ্যাজ সেন্ট ডাউন, আল্লাহ নাজিল করেছেন। সেন্ট ডাউন শব্দ অর্থ হচ্ছে মানে অবতীর্ণ করা, নাজিল করা।
আল্লাহ হচ্ছেন তিনি যিনি তার রসুলকে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ আল্লাহ আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। Allah is the one who has sent his messenger with guidance. Allah হয় তিনি, who has sent যিনি পাঠিয়েছেন, his Messenger তার রসুলকে, with guidance হেদায়তের সাথে, উইথ মানে সাথে, গাইডেন্স শব্দের অর্থ হচ্ছে হেদায়ত। তোমার কাছে যে কিতাবটি আছে তা পড়ো। ইকরাইল কিতাবা আল্লাযী ইনদাকা। ইকরাইল কিতাবা বইটি পড়ো, আল্লাযী যেটি, ইনদাকা তোমার কাছে রয়েছে। রিড the book বই পড়ো, হুইচ যেটি, you have তোমার রয়েছে। আকরিম উস্তাদাকা আল্লাযী আল্লামাকা ইলমান। তোমার শিক্ষককে সম্মান করো যিনি তোমাকে জ্ঞান শিখিয়েছেন। রেসপেক্ট your teacher, সম্মান করো তোমার শিক্ষককে। Who has taught your wisdom, যিনি তোমাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। Who has যিনি, থট শিক্ষা দিয়েছেন, you wisdom তোমাদের জ্ঞান। যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। Those who believe, যারা ঈমান এনেছে, fight in the cause of Allah, আল্লাহর জন্য, আল্লাহর কারণে ফাইট যুদ্ধ করে। আর যারা অস্বীকার করেছে তারা শয়তানের রাস্তায় লড়াই করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর যারা অস্বীকার করে, ওয়াল্লাযীনা যারা, কাফারু অস্বীকার করে, ইউকাতিলুনা তারা যুদ্ধ করে, ফি সাবিলিত তাগুত শয়তানের পথে। And are those who disbelieve যারা অস্বীকার করে, fight in the cause of evil. Evil শব্দের অর্থ হচ্ছে শয়তান। এখানে কাজ শব্দের অর্থ হচ্ছে কারণ, আবার হচ্ছে উদ্দেশ্যে। তাহলে এখানে উদ্দেশ্যে বলা যায়, হচ্ছে শয়তানের উদ্দেশ্যে যুদ্ধ করে। যে আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে সে অবশ্যই সফল হয়েছে। মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা। মান যে, ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে, ফাকাদ ফাযা, ফাকাদ ফাযা সে অবশ্যই সফল হয়েছে।
Who obey Allah and his messenger, যে মান্য করে আল্লাহ এবং তার রসুলকে। আল্লাহ এবং তার রসুলকে অবে মানে হচ্ছে ইত্তেবা করা, অনুসরণ করা, মান্য করা। তারপর হচ্ছে ভেরিলি সাকসিড। আচ্ছা, ভেরিলি শব্দের অর্থ হচ্ছে আমরা বলতে পারি যে অবশ্যই, এরকম অর্থ দেয় একটা, অবশ্যই। তারপর সাকসিড শব্দের অর্থ হচ্ছে সফল কাম, সফল হওয়া। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে দেওয়া তার ওয়াদা পূর্ণ করেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ যিনি সদাকনা ওয়াদাহু, তার ওয়াদা পূর্ণ করেছেন। All praise be to Allah. All praise সমস্ত প্রশংসা, প্রেজ শব্দের অর্থ হচ্ছে প্রশংসা, বি টু আল্লাহ, আল্লাহর জন্য, who has truly fulfilled, সঠিক মানে এখানে পূর্ণ করা, ফুলফিল শব্দের অর্থ হচ্ছে পূর্ণ করা, his promise to us, promise শব্দের অর্থ হচ্ছে ওয়াদা, টু আস আমাদের, মানে আমাদের এখানে টুটা হচ্ছে প্রিপোজিশন, আমাদের উপর যে ওয়াদা করেছে তা পূর্ণ করেছে, সেজন্য রব্বে করিমকে কি দিচ্ছে? প্রশংসা দিচ্ছে। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি তার গোলামের উপর কিতাবটি নাজিল করেছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। All praises be to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, who has sent the book to his servant. Who যিনি, has sent পাঠিয়েছে, the book কিতাবটি বা বইটি, টু his servant এখানে হচ্ছে তার বান্দা। এখানে গোলাম শব্দ ব্যবহার করা হয়েছে, তো রসুলের ক্ষেত্রে আমরা গোলামটা না বলি, এটা বিশেষ বান্দা বা রসুল। ওয়ায়ুনজিরুল্লাযীনা ক্বালু তাখাযাল্লাহু ওয়ালাদা, আর তাদেরকে ভীতি প্রদর্শন করেন যারা বলে যে আল্লাহর সন্তান গ্রহণ করেছেন। অ্যান্ড ইন্টিমিডেট ভয় প্রদর্শন করা। Those who say Allah has begotten a son. Begotten a son, son শব্দ অর্থ হচ্ছে সন্তান এখানে। আর তাদেরকে ভীতি প্রদর্শন করেন।
দোস যারা, হু সে বলে, আল্লাহ হ্যাজ আল্লাহ গ্রহণ করেছে, বিগঠন আ সন সন্তান, এরকম অর্থ হবে। তাহলে আমরা এটি ভালো করে প্র্যাকটিস করব। আমাদের লেসন এতটুকু পর্যন্ত। বাকি এখানে প্রশ্নগুলো রয়েছে, এগুলো আমরা প্র্যাকটিস করব। মাল্লাহুমুল জান্নাহ, জান্নাত কাদের জন্য? মাল্লাহুমুন নার, জাহান্নাম কাদের জন্য? কাইফাল কিতাবুল্লাযী ইনদাকা, তোমার কাছে যে কিতাবটি আছে তা কেমন? এখানে অনেকগুলা কিন্তু প্রশ্ন রয়েছে, এগুলো আমরা ভালো করে পড়ব। মাযা ক্বারাতা, তুমি কি পড়েছ? মাযা আল্লামাল্লাহুল ইনসান, আল্লাহ মানুষকে কি শিক্ষা দিয়েছেন? মান খালাকাল মাউতা ওয়াল হায়াত, কে মউত এবং হায়াত সৃষ্টি করেছেন? মান হুয়াল্লাযী ইয়ারযুকুনা, কে আমাদের রিজিক দেন? এভাবে করে সব প্রশ্ন আমরা পড়ব।